Hi friends, welcome back to my channel. আজকে ভিডিওতে তোমাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করব, যে রেমেডিটা ব্যবহার করলে এই প্রচণ্ড শীতের মৌসুমে তোমরা তোমাদের স্কিনকে পাবে অনেক বেশি গ্লোয়িং, সফট, এমনকি তোমাদের স্কিনের যে স্কিনের বিভিন্ন রকমের রুক্ষতা, শুষ্কতা, ফাটা, বিভিন্ন ছোটোখাটো দাগ রয়েছে বা ট্যান রয়েছে, সেগুলো সব কিছু দূর হয়ে যাবে এই হোম রেমেডিটা ফলো করে এটা ইউজ করলে। আর এই হোম রেমেডি তৈরি করার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই, সামান্য উপকরণ দিয়ে তোমরা এই হোম রেমেডিটা তৈরি করে নিতে পারবে। আর এই রেমেডিটা প্রতি রাতে ইউজ করলে পাবে রুক্ষ শুষ্কহীন মসৃণ ও মোলায়েম ত্বক। তো চলো তোমাদের সাথে শেয়ার করি মাত্র ঘরে থাকা তিনটা উপকরণ দিয়ে, তিনটা প্রোডাক্ট দিয়ে কীভাবে তোমরা এই ন্যাচারাল হোম রেমেডিটা তৈরি করবে। এই হোম রেমেডিটা তৈরি করে তোমরা এক মাস থেকে দুই তিন মাসও ব্যবহার করতে পারবে, তবে কম করেও বানিয়ে রাখতে পারো। এটা ফ্রিজে রাখা লাগবে না, নর্মাল টেম্পারেচারে রাখলেই হবে। আর এই হোম রেমেডিটা তৈরি করেছি যেগুলো দিয়ে, সেগুলো একদম কমন প্রোডাক্ট। তোমরা যে ধরনের লোশন ব্যবহার করো সেই লোশনে এখানে নিয়ে নিতে পারো। আমি এখানে পন্ডসের ময়শ্চারাইজিং লোশন ক্রিমটা নিয়ে নিয়েছি। আর থাকবে aloe vera gel. Aloe vera gel যদি একদম গাছের হয় তো সমস্যা নেই, মানে যদি গাছ থেকে ডিরেক্ট অ্যালোভেরা জেলটা নিয়ে নাও সেক্ষেত্রেও সমস্যা হবে না। আর যেটা লাগবে সেইটা হচ্ছে vitamin E capsule. Vitamin E capsule আর এই অ্যালোভেরা জেল আর এই পন্ডস দিয়ে আজকে ময়শ্চারাইজারটা তৈরি করে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ভিটামিন ই ক্যাপসুল, এটা যেমন খাওয়া যায় তেমন চুলেও ব্যবহার করা যায়। এটা ভিটামিন হিসেবে কাজ করে থাকে, চুলের জন্য বেস্ট, ত্বকের জন্য বেস্ট। আর অ্যালোভেরা জেল তো অতুলনীয়। অ্যালোভেরা জেল দিয়ে প্রাচীনকাল থেকেই প্রাকৃতিকভাবে রূপচর্চা করা হয়। আর অ্যালোভেরা জেল আমাদের ত্বককে রুক্ষ শুষ্ক হাত থেকে রক্ষা করে, মসৃণতা দেয়, ত্বককে লাবণ্যময় করে তোলে। আর এটা লোশন ছাড়া তো ব্যবহার করা যাবে না, এই জন্য যে কোনো একটা লোশন নিয়ে নিতে হবে। এখন তুমি যতটুকু ইউজ করতে চাও, যদি তুমি একদিনের মতোই ব্যবহার করতে চাও একবারের মতো, তো সেখানে পরিমাণ মতো নেবে। আমি যেমন একদিন রাতে ব্যবহার করার জন্য তৈরি করে নিচ্ছি, প্রতিদিনেরটা প্রতিদিন তৈরি করে নিলে কোনো সমস্যা নেই, বেটার হয়। তো আমি পরিমাণ মতো লোশন নিয়ে তার মধ্যে অ্যালোভেরা জেল খানিকটা অ্যাড করে দিলাম। আর তোমরা এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল দুইটা অ্যাড করে দিবে। অ্যালোভেরা জেল ক্রিমটা হলে বেশি বেটার হয় এখানে, মানে আমি যেটা ইউজ করলাম। তোমরা অ্যালোভেরা জেলটা কিন্তু দুইশো টাকায় মার্কেটে পেয়ে যাবে, আমি যেটা ইউজ করেছি। আর এই যে ই ক্যাপসুল, এইটা প্রত্যেকটা পিস পাঁচ টাকা করে বা দশ টাকা করে পেয়ে যাবে। এক পাতা কিনে নিলে অনেক কাজে ব্যবহার করতে পারবে। এবার এই তিনটা উপকরণ খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি, তো তোমরাও মিক্স করে নিবে।
মিক্স করে নেওয়ার পর তোমরা তোমাদের হাতে পায়ে ঘুমাতে যাবার এক দুই ঘন্টা আগে ইউজ করবে। যদি ইউজ করে শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, সেক্ষেত্রে বিছানায় কাপড়ে লেগে যাবে। তো এক দুই ঘন্টা আগে বা আধা ঘন্টা আগেও ব্যবহার করতে পারো, তাতে তোমাদের স্কিনের মধ্যে এটা শোষণ হয়ে যাবে। যেখানে ফাটা দাগ আছে, কালো দাগ আছে, রুক্ষতা শুষ্কতা রয়েছে, পুরো বডিতে মাসাজ করে নিবে সুন্দর করে। এটা অনেক বেটার কাজ করে থাকে। তিনটা উপকরণ কিন্তু খুব বেটার রেজাল্ট দেয়। এখানে এমন কোনো উপাদান নেই যা ত্বকের ক্ষতি করবে, বরং ত্বকের উপকার করতে খুব সাহায্য। তো চলো আমি প্র্যাকটিক্যালে তোমাদেরকে একটু ইউজ করেও দেখাবো। যেহেতু এটা বডির জন্য, বডির ব্যবহার করার জন্য বানানো হয়েছে, সেক্ষেত্রে হাতে পায়ে ইউজ করে দেখাচ্ছি কীভাবে ইউজ করবে। তবে একটু সময় নিয়ে ইউজ করবে। যত বেশি মাসাজ দিবে তত বেশি কোষগুলো সম্প্রসারিত হবে এবং স্কিনের মধ্যে এই লোশনটা যেতে খুব ভালো কাজ করবে। এই যে পায়ে যেমন সব সব দাগ দেখতে পাচ্ছ, ঠিক এমন সব সব দাগের কথাই বলেছি যেগুলো দূর হবে, কিন্তু কোনো স্ট্রেচ মার্ক দূর হবে না। তোমরা কিন্তু আবার স্ট্রেচ মার্ক ভেবো না, আমার নর্মালি দাগগুলো দূর হবে। আমার হাতে পায়ে অনেক ট্যান পড়ে গিয়েছে, আমি এইটা ব্যবহার করে ট্যান দূর করে ফেলব। তো দেখতেই পাচ্ছ এইভাবে ইউজ করে নিয়েছি।